নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে চলে এসেছি। আজকে রিডিংয়ে আমি দেখব আপনার পার্টনারের বর্তমান ভাবনা চিন্তা কী আছে আপনার জন্য, মানে কারেন্ট ট্রু ফিলিংস কী আছে, আপনার পার্টনারের ভাবনা চিন্তা আপনার জন্য কি থাকে। আপনি এই রিডিংটি যখন দেখছেন, যেদিন দেখছেন সেদিন আপনার সাথে রেজোনাইট করবে, সেই দিন থেকেই আপনার সাথে রেজোনাইট করবে। তো চলুন আজকে রিডিং স্টার্ট করব, দেখব যে আপনার পার্টনারের ভাবনা চিন্তা আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য আপনার পার্টনারের ভাবনা চিন্তা কি আছে। ওকে, যারা চ্যানেলে নতুন ভিজিট করেছেন বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া যারা পার্সোনালভাবে রেডি রিডিং করাতে চাইছেন, ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে যোগাযোগ করবেন। তো চলুন দেখব আপনার পার্সন, আপনি যেই মানুষটিকে ভালোবাসে সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে, আপনি যে মানুষটিকে ভালোবাসেন সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে। চলুন, আপনি যে মানুষটিকে ভালোবাসেন সেই মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছে। দেখুন, ফার্স্ট এখানে কার্ড আছে টেন অফ কাপস। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যেটা, যে আপনার পার্টনার কিন্তু আপনার সাথে একটু ফ্যামিলি মেনটেন করে চলতে চাইছে। ফ্যামিলি মেনটেন করে মানে আপনার পার্টনার সবসময় আপনাকে কিন্তু তার ফ্যামিলি মেম্বার হিসেবেই দেখে বা দেখতো, বা আপনার সাথে উনি বিয়ে করার কিন্তু প্ল্যানিং রাখেন বা ইচ্ছা রাখেন। এটা হতে পারে যে আপনি অলরেডি আপনার পার্টনারের সাথে বিবাহিত বা আপনাদের মধ্যে বিয়ের কোনো রকম কোনো কথাবার্তা হচ্ছে, এটা হতে পারে। এখানে তো অনেক এনার্জি পাওয়া যাবে, সো আমি সেটাই দেখব আপনার পার্টনার শুধুমাত্র আপনার জন্য কি ভাবনা চিন্তা রাখে। এবং দেখুন, the wheel of fortune, wheel of fortune, ten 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 কারোর ক্ষেত্রে সিন্ডিফিকেটের নাম্বার হতে পারে, কারোর ক্ষেত্রে লাকি নাম্বার হতে পারে। আমি এটা দেখতে পাচ্ছি যেটা হুইল অফ ফরচুন মানে সময় চেঞ্জ, পরিবর্তন। আমি একটা দেখতে পাচ্ছি পরিবর্তন, কিন্তু আপনার মানুষটি, আপনার ভালোবাসার মানুষ কিন্তু আপনার এবং আপনাদের রিলেশনে কিছু পরিবর্তন নিয়ে আসার কথা কিন্তু উনি ভাবছেন। হয়তো আপনাদের মধ্যে এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে, আপনাদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ রয়েছে, কথাবার্তা ঠিকঠাক হয় না, এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, আপনার পার্টনার কিন্তু কিং অফ সর্সের এনার্জি, মানে কোনো রকম মানে একটা জিনিস আপনাদের মধ্যে এমন ছিল যে আপনি হয়তো ওনার কথা শুনে চলতেন না, যে কারণে প্রবলেম হচ্ছিল, বা একটু রাগী টাইপের অহংকারী টাইপের মানুষ ছিল, সেই জায়গাটা কিন্তু কোথাও চেঞ্জিংয়ে কিন্তু উনি নিয়ে আসছেন। এবং আপনাদের মধ্যে এই যে রাগের কারণে ঝগড়াঝাটি ঝামেলার কারণে যে আপনাদের মধ্যে ব্যালেন্সের কমি ছিল, সেই ব্যালেন্সিংয়ের জায়গাটা কিন্তু উনি নিয়ে আসতে চাইছেন। আপনাদের মধ্যে যে ঝামেলা ঝাঁটি ঝঞ্ঝাট প্রবলেম, আপনাদের মধ্যে যে প্রবলেম, কারণ মনের মিল নেই, ওকে, আপনারা দুজনের ডিফারেন্ট, আপনাদের কারোরই মনের মিল নেই। আপনি এর এর কথা সহ্য করতে পারেন না, উনিও আপনার কথা সহ্য করতে পারেন না। তো সেখা সেই জায়গাটাকে কোথাও আপনার পার্টনার কিন্তু এইবারে ব্যালেন্স করার কথা ভাবছেন। উনি কিন্তু ভাবছেন যে আপনার সাথেই ওনাকে চলতে হবে। কারণ কেন কেন উনি ভাবছেন? কারণ সময়, টাইমিং চেঞ্জ হয়েছে। আর আপনি যেই মানুষটির সাথে রিলেশনে রয়েছেন, কোথাও আপনার পার্টনার কিন্তু ডিভাইন, আপনার ডিভাইন পার্টনার। এখানে কিং অফ সর্টস এবং কুইন অফ সর্টস, আপনাদের রিলেশনের মধ্যে কোনো রকম কিং কুইনের এনার্জি রয়েছে, যেমন ফ্যামিলি এনার্জি, ফ্যামিলি প্রবলেম আছে। এটা হতে পারে যে আপনার পার্টনার না মানে ইমোশনাল গ্রাউন্ডটাকে পুরোপুরি স্টপ রাখে এবং লজিক্যাল জিনিস দিয়ে কিন্তু সবটাকে লজিক দিয়ে ভাবে, লজিক দিয়ে চলার চেষ্টা করে যে এটা করলে এটা হবে, এটার ফলে এটা হবে, ওটার ফলে এটা হবে, লজিক্যাল মাইন্ড হতে পারে। এখানে কুইন অ্যান্ড কুইনের এনার্জি রয়েছে, কিংস অফ কুইন্স অফ, এখানে টুইন কানেকশানও রয়েছে এবং সোল কানেকশানও রয়েছে। এখানে আমি একটা জিনিস বলতে পারি, একটা থার্ড পার্টির সিচুয়েশানও রয়েছে, তৃতীয় ব্যক্তির মানুষও রয়েছে এবং এই থার্ড পার্টি থেকে কিন্তু আপনার পার্টনার রিমুভ হচ্ছে। থার্ড পার্টির এই যে বাধা, যে বাধার কারণে আপনারা দুজন এক হতে পারেননি এবং আপনাদের মধ্যে প্রবলেম সিচুয়েশান ক্রিয়েট হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আপনার পার্সন আপনাদেরকে কিন্তু আসতে চাইছেন। উনি কিন্তু আপনার জন্য স্টেপ বা স্ট্যান্ড যেটাই বলুন, উনি কিন্তু নিতে চাইছেন। ওকে, খুব তাড়াতাড়ি মানুষটি আপনাদের মধ্যে যে ঝামেলা ঝাঁটি ঝঞ্ঝাট প্রবলেম, এই প্রবলেম সিচুয়েশনটাকে কিন্তু ঠিক করতে চাইছে। অনেকের ক্ষেত্রে বলে রাখলাম, একটু সাবধানে থাকবেন। আপনাদের মধ্যে যদি এখন এই মুহূর্তে রিলেশন ভালো জায়গায় রয়েছে, তো সেই জায়গাটা কিন্তু একটু খারাপের দিকে যেতে পারে। একটু ব্যালেন্সিং এনার্জিতে থাকবেন, ব্যালেন্স করে চলবেন। এবং ফাইভ অফ ওয়ান্ডসের পরে সিক্স অফ ওয়ান্ডস। সো আমি দেখটা ওভারঅল আমি এটা যেটা বলবো যে আপনাদের মধ্যে কিন্তু ঝামেলা জায়গাটা কোথাও রিকভারি হতে চলেছে। ওকে, আপনাদের মধ্যে যে ঝামেলা ঝাঁটি ঝঞ্ঝাট প্রবলেম, যে কারণগুলো বিষয় নিয়ে ঝামেলা হতো, সেই জায়গাগুলো কোথাও কিন্তু ওভারকাম হয়ে আপনাদের মধ্যে কিন্তু একটা নিউ স্টার্টিং বা নিউ বিগিনিংয়ের এনার্জি রয়েছে। এখানে আমি আবারও টেন এনার্জি পাচ্ছি বটমে। সো আমি এটা দেখতে দেখতে পাচ্ছি, দেখুন এখানে চারটে টেনের এনার্জি এখান থেকে চলে এসেছে। এখানে ten of cups, wheel of fortune, ten of wands এবং ten of pentacles, ten number cards. Okay, ten number cards আপনাদের চলে এসছে। আমি আপনারা টেন টেন ক্লেম করবেন এবং আপনাদের মধ্যে এই যে প্রবলেম, এই যে ফ্যামিলি ইস্যুর কারণে, ফ্যামিলির কারণে আপনাদের মধ্যে ডিভোর্স বা সেপারেশন যে সিচুয়েশন হয়ে গেছে বা আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে গেছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে রিলিজ হতে চলেছে, ঠিক হতে চলেছে এবং আপনাদের মধ্যে ব্যালেন্স আসতে চলেছে। এবং আর কি, আপনি এই যে মানুষটির জন্য ম্যানিফেস্ট করছেন, এই ম্যানিফেস্টের রেজাল্ট কিন্তু আপনি পেতে চলেছেন। এখানে আছে দা দি সানের কার্ড, আপনাদের মধ্যে নতুনভাবে আবারও সব কিছু স্টার্টিং হতে চলেছে। একটা জিনিস আমি বলতে পারি, আপনারা হয়তো বিবাহিত এবং আপনাদের মধ্যে কোনো রকম কোনো বেবি আছে, ওকে, এবং এই বেবির কারণেই আপনাদের মধ্যে আবারও কিন্তু একসাথে হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এই বেবির কারণেই হয়তো আপনার পার্টনার, আপনার ভালোবাসার মানুষ কোথাও আপনার কাছে আবারও ফিরে আসছেন এবং আপনাদের সম্পর্কটা আবার কোথাও নতুনভাবে স্টার্টিং হচ্ছে। এবং এই যে অপশান না থাকা জিনিসগুলো, না থাকা জিনিসগুলো কোথাও আবারও কিন্তু থাকতে চলেছে এবং একটা ভালো বন্ডিং আপনাদের মধ্যে হতে চলেছে এবং আপনাদের মধ্যে যে হ্যাং পজিশন, সেই হ্যাং পজিশন ঠিক হতে চলেছে। এবং জাজমেন্ট, আপনি যে ইউনিভার্সের কাছে জাজমেন্ট চেয়েছেন সেই জাজমেন্ট আপনি পেতে চলেছেন। ইউনিভার্সের কাছে আপনি এই যে এত প্রে করছেন তার ফল কিন্তু আপনি পেতে চলেছেন। ওকে, তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা পার্সোনালভাবে রিডিং নিতে চাইছেন, ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তো ততক্ষণের জন্য নমস্কার, রাধে রাধে।